আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবে আর শেষ অবধি পর্যন্ত দেখে যাবে, এটা আশা করি। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলে নতুন ভিজিট হলে, আর ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখে যাবে। আজকে এখানে এই যে নারকেল নিয়েছি, আর এই নারকেলটাকে কিন্তু আমি ভেঙে রাখার পর ফ্রিজে রাখছিলাম, একটু অবশিষ্ট থেকে গেছিলো তার জন্য আর ফ্রিজে রেখেছি। দেখো নারকেলটা কিন্তু মালা থেকে নারকেলের যে অংশটুকু ওটুক ছেড়ে দিচ্ছে, খুব সহজে উঠিয়ে নেওয়া গেছে। আর নারকেলটাকে এভাবে ফালি করে নিয়েছিলাম। আর ফুলকপি দিয়ে আমি একটা বড়ি বানাবো, আর তাহলেই পারফেক্ট হবে। আমি এটাই বলতে চাই যেন সবাই ধৈর্য করো, সব কিছুই সম্ভব। দেখো আমি কিছু চাউলের আতপ চাউলের গুঁড়া এর সাথে মিক্সড করে দিছি, আর একেবারে লো আঁচে রেখে আমি কিন্তু কড়াইতে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তোমাদের দেখানোর জন্য আমি অল্প করে বানিয়েছি, আর যে অবশিষ্ট অংশটুকু ছিল সেগুলোকে আমি ময়দা দিয়ে এখানে আমি পরোটা বানিয়ে নেব সকালের নাস্তার জন্য। আর এটা কিন্তু লো আঁচে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। তারপর দেখো, আর আমি কিন্তু আগে থেকে সরি ভুলে গেছি, তেলটা ব্রাশ করে নিয়েছি, তাহলে কিন্তু নিচে লেগে যাবে না, উঠাতে কিন্তু খুবই সহজ হবে। আর এটাকে লো আঁচে রেখে কিন্তু ধৈর্য সহকারে শুকিয়ে নিতে হবে। এভাবে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু আমরা বড়িগুলা শুকিয়ে নিতে পারি। ফুলকপি দিয়ে বড়া, আর এই বড়া রান্না করলে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি এই বানিয়ে নিয়েছি আর তোমাদের সাথে এটা শেয়ার করলাম, আর নিজের অভিজ্ঞতা থেকে এটা বানিয়েছি। এখানে কোনো না কুমড়োর বড়ার যে ডাউলটা দেওয়া হয় ওটা দেয়া, শুধু নারকেল আর ফুলকপি দিয়ে সামান্য একটু লবণ মিক্সড করে চালের গুঁড়া দিয়ে, আতপ চালের গুঁড়া এটা দিয়ে কিন্তু আমি বড়াটা বানিয়ে নিয়েছি। আর যেহেতু নারকেল দেয়া, খেতে কিন্তু অনেক টেস্ট লাগবে। আর এই দেখো আমি উঠিয়ে দেখাচ্ছি, এখনও কিন্তু পারফেক্টলিভাবে হয়নি, তাই হচ্ছে তোমাদের দেখাচ্ছি। একটু ধৈর্য সহকারে কিন্তু করতে হবে এটাকে।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তোমাদের কাছে একটাই অনুরোধ আমার। আর তোমাদের পরিবারে সবার সাথে শেয়ার করে দিবে যদি ভালো লাগে প্লিজ প্লিজ। আমি কিন্তু এখানে লো হিটে দিয়ে আমি এটাকে কিন্তু শুকিয়ে নিচ্ছি। আর ওদিকে যে একটু অংশ বেঁচে গেছে ওটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে মিহি করে নিচ্ছি হাত দিয়ে, কারণ এটা যদি আমি সুন্দরভাবে করে নিই আমার পরোটাটা কিন্তু বেলা ছাড়াই কিন্তু আমার এত সুন্দর পারফেক্টলি হবে এটা বলে বোঝানোর মতো না। এই দেখো আমার বড়াটা কিন্তু উঠে গেছে, আর তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এটাকে আরও কিছুক্ষণ রেখে আমি হচ্ছে আরও একটু শুকিয়ে নিয়েছি। আর এই যে বেলা ছাড়া এই যে গোলাটা গুলে রাখছি ওটা দিয়ে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। দেখো একই কড়াইতে। আর দেখো কিছুক্ষণ পর চলে আসলাম, পরোটাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা কিন্তু সকালে নাস্তার জন্য রেডি। আর তোমরা এভাবে বাসায় ট্রাই করে নিতে পারো। কেমন হলো আমার ভিডিওটা? আর এতক্ষণ আমার ভিডিওটার সাথে জুড়ে থাকার জন্য, শেষ অবধি পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. দেখো নারকেল দেয় যেহেতু এজন্য কিন্তু নরম হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।